ওগো, দিলি দাও, না দিলি কইয়ে দাও। সে কখন থেকে চাচ্ছি, চাতে চাতে গলা শুকাই গেল। ভিক্ষে নিতে আসলে আজকাল লোকজন ভিক্ষে আর দিতে চায় না। কি লোকজন কানে শুনছে যে একটা বিটি ডাকছে, তাও কোনো কথা কয় না। কটা ভিক্ষা দেবা, না দিলি কয়ে দাও, চলে যাই। রোদি গরমে আর ভাল লাগছে না, এখানে এসে বসে রয়েছি কতক্ষণ, না দিলি তো চলে যেতাম এতক্ষণ। কি খালা, রাগ করছেন খালা? বাসার মধ্যে একটু কাজ ছিল খালা, তাই দেরি হয়ে গেছে আসতে। এই নেন টাকাটা নেন খালা, টাকাটা নেন, নেন খালা, নেন। ও মা, পয়সা? পয়সা তো আমাদের ওদিক চলে না। এ পয়সা নিয়ে নাও, এ 5 টাকার পয়সা চলে না। আমাদের ওদিক সব টাকা চলে, নোট চলে, নোট, 20 টাকার নোট, এ পয়সা চলে না। নাও নাও, রেখে দাও। খালা, আপনার উন্নাটা ছিঁড়া দেখা যাচ্ছে। আমার বাসায় ভালো ভালো কতগুলো উন্না আছে, একটু পুরনো হয়েছে, কতগুলো সুন্দর সুন্দর জামা কাপড় আছে। কি কও, পুরনো জামা কাপড়? পুরনো জামা কাপড় আমি কি করব? তোমাদের থেকে আমি ভালো বাড়ি ভালো ভালো কাপড় পরি। হ্যাঁ, এই ভিক্ষে করার জন্য এই ছিঁড়া উন্নাটা পরে আইছি। তোমার কি মনে হয় আমি কি গরিব? আমার বাসায় কাজের লোক আছে, টিভি আছে, এসি আছে, বড় বড় মোবাইল আছে, ওয়াইফাই আছে, আরও কত কিছু আছে। তোমাদের মতো আমি ফকির না, বুঝলে? আমার পেশা এটা হয়েছে নেশা, ভিক্ষে করার নেশা। কাজ করবো কেন মাইনষির বাড়ি? মাইনষির বাড়ি কাজ করবো কেন? কাজ করলে হাত পার নখ কালো হয়ে যাবে না? হাত হাঁড়ি পাতিল কিরা ধোবে? আল্লাহর রাস্তে আমার মাফ করে দেন খালা, আমার ভুল হয়ে গেছে খালা, আর কোনোদিনও কব না, কোনোদিনও কব না পুরনো কাপড় নেওয়ার কথা খালা।